তো চিন্তা ভাবনা, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা মানুষকে, কিছু মানুষকে অন্ধ করে উঠাবেন। কাদেরকে? ওই সমস্ত লোক আমার না আরাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যারা দুনিয়ার জমিনে চক্ষুষ্মান ছিল, থাকার পরে কোরআন তার সামনে ছিল, কিন্তু কোরআন বুঝলে নিজের লস হয়। চিন্তা ভাবনা দুনিয়ায় লস হবে। আমার কোরআন যদি আমি মানি, আমার পড়শি আমার থেকে কিছু জমি নিয়ে যায়, আমার দ্বারা আমার কোনো পড়শি নিরাপদ না এখন, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো না, জমিনে দ্বন্দ্ব আছে আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এইটা ইসলাম না। পাঁচ ওয়াক্ত নামাজ, হজ করে, যাকাত আদায় করে, এটা ইসলাম না, ইসলাম না, ইসলামের পরিপূর্ণ এটা না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জান্নাত পাবেন, কোথায় পেয়েছেন এই কথা? আপনার মুআশারাত, মানুষের সাথে লেনদেন, চলাফেরা, এটা ভালো থাকতে হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিয়েছে। আপনার পড়শি যত খারাপই হোক না কেন, এবং এহুদিও যদি আমরা পড়শি হয়, কিয়ামতের মাঠে আপনার নামে মামলা দায়ের করবেন। এখানে আল্লাহ তাআলা কোনো বিধান দেখে না মুসলমানের সাহায্য করেন তা না। পড়শি এর একটা হুকুম আছে, এর হক আছে, এটা আপনাকে দিতে হবে। সমাজে এখন দেখবেন যতগুলো আপনার এলাকার মানুষ অবশ্য ভালো এটা করে না, আমাদের এলাকার কথা বলি, এই এলাকার মানুষগুলো মনে করেন ওই এলাকার মানুষ যারা আছে আধা জমি নিয়ে ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব, মারামারি পর্যন্ত হয়ে যেতেছে। একে অন্যের জমি দখল করে ক্ষমতা আছে, দখল করে খাচ্ছে। আমরা যারা আছি নীরবে দেখছি, দর্শকের ভূমিকা পালন করছে। সমাজে এত যদি দুর্নীতি, আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচায় রাখছেন, উল্টায় দেন নাই কওমে লূতের মতো, এটাই তো আল্লাহ তাআলা শুকরিয়া। তো আমাদের ভিতরে যতদিন পর্যন্ত কোরআনের বিধান থাকবে ততদিন পর্যন্ত সাহায্য করবেন কে? আল্লাহ তাআলা। যদি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হয়ে যায়, আল্লাহ তাআলা সমস্ত কিছু তার গোলাম বানায় দেন। সুবহানাল্লাহ বিহামদি, সব কিছু গোলাম বানায় দেন। তবে এই ব্যাপারে আল্লাহ পয়গম্বর কাছে আর রাসূল এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, হাবি আমি ইসলাম গ্রহণ করতে চাই। আল্লাহ রাসূল বলেন, তুমি ইসলাম গ্রহণ করতে চাও বা আমাকে মহব্বত করো, ভালোবাসতে চাও, তাহলে ফাকরা, গরিবীকে তোমরা ধরে নিতে পারবা। কারণ আমার সাথে মহব্বত যে করবে আল্লাহ তাআলা গরিবই তার ভিতরে চাপাইয়ে দিবেন। গরিবিটা অর্থ অভাব, অভাব অনটন আল্লাহ তাআলা চাপাইয়ে দিবেন। যদি ধৈর্য ধারণ করতে পারো, বিনিময়ে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তো আমাদের ভিতরে যতদিন পর্যন্ত কোরআনের বিধান থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার নসরত আসবে, সাহায্য আসবে। এবং প্রত্যেকটা নিয়ামতের আমাদেরকে শুকরিয়া আদায় করা, যে স্বাধীনতা আজকে আমরা পেয়েছি এই স্বাধীনতার শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ যখন হাত উঠাবেন, এই কোটা আন্দোলনে, বৈষম্যের ছাত্র আন্দোলনে আলেম সমাজ, হাফেজ কোরআন চোদ্দ জন যারা আছে এবং যারা শহীদ হয়েছেন, এদের সকলের জন্য দোয়া করবেন খাস করে ইনশাআল্লাহ। কারণ এইটা অনেক বড় পাওয়া। এটা যদি না হতো, এখন যে অবস্থা আমরা কথা বলছি, এই সুযোগটা আমাদের থাকতো না।
আল্লাহ তাআলা এদের শাহাদাতকে কবুল করেন। এবং আমাদের বাংলাদেশে তারা যে স্বপ্ন নিয়ে সামনে আগাইতেছে, এই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে ইসলামের বিধান ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। দুর্নীতিমুক্ত সমান শুধুমাত্র ইসলামই দিতে পারে। এই জন্য যে যাই করেন, যেদিকেই থাকেন, আপনি যে কোনো একটা ইসলামের দলের সাথে যুক্ত থাকেন, ওইভাবে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি আল্লাহ তাআলাকে সাহায্য করো, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। শুধু সাহায্য করবেন তা না, তোমাদের জায়গাটা অটল আল্লাহ তাআলা করে দিবেন, শক্তিশালী করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসে যেটা বলেছি, হুব্বুদ দুনিয়ার রাসুকুল খাতিয়া, এই জান্নাত থেকে মানুষকে একটা জিনিস বাধা দিয়ে রাখে, সেটা হলো দুনিয়ার মোহাব্বত। এই দুনিয়ার মোহাব্বতের কারণে মানুষ যত অন্যায় অপরাধ করে আসছে, হাজার হাজার লাখ লাখ কোটি টাকা পাচার করছে শুধু দুনিয়ার মোহাব্বতে। এইগুলো যারা করে এদের বেইজ্জতি তো এর উপরকম। সালমান এফ রহমানের কথা আপনি খেয়াল করে দেখেন কি অবস্থা, কয়েকদিন আগে যেই ক্ষমতা, আর আজকে তার জন্য দশ দিনের রিমান্ড মঞ্জুর। মানুষ জেগে যাইতেছে, নানান ধরনের ধিক্কার দিচ্ছে। এই জীবনে কি ফায়দা নেবে? এটা কিসের জীবন? কয়েকটা ব্যাংকে তো ছত্রিশ হাজার কোটি টাকা নিয়ে ঋণ নিয়েছেন, লোন নিছে, একটা টাকা দেয় নাই। আল্লাহ আমাদেরকে এই সমস্ত জালেম যে পথ আছে, এই জালেমের জুলুমের পথ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দেন।